আমরা যখন ফলের চারা কিনি বা ফলের চারা রোপণ করতে চাই, তখন আমরা অনেক সময় হচ্ছে সঠিক চারাটা চিনি না বা সঠিকভাবে গাছের পরিচর্যা করতে পারি না। এই দুইটা বা কাজ সঠিকভাবে না করার কারণে আমরা কাঙ্ক্ষিত ফলনও পাই না, আবার কাঙ্ক্ষিত জাত থেকে যে ফল সেটাও আমরা পাই না। অনেক সময় আমরা দেখি যে বড়ই গাছ লাগিয়ে সেখান থেকে হচ্ছে আমরা ভালো যে জাতের বড়ই, আপেল কুল বা হচ্ছে বল সুন্দরী, বারো সুন্দরী, এই গাছগুলো লাগাচ্ছি, কিন্তু সেখান থেকে টক বড়ই হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে আমরা মালটা গাছ লাগিয়েছি, কিন্তু সেখান থেকে আমরা জাম্বুরার পাতা দেখতে পাচ্ছি বা জাম্বুরা ফল হয় এক সময়। আমরা দেখা যাচ্ছে যে আমের ভালো জাত রোপণ করতেছি, আমরুপালি বা বাড়ি আম ফোর বা কাটিমন, কিন্তু সেখান থেকে টক আম হচ্ছে। এরকম কিন্তু বিড়ম্বনার আমাদের শেষ থাকে না। তা আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে কিভাবে আমরা সুস্থ সবল স্বাভাবিক চারা চিনব এবং এর পরিচর্যা কিভাবে করব।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
দেখেন, আমি এখানে দুইটা আমের চারা নিয়েছি। আমের চারা দুইটার কিন্তু হচ্ছে একটা ব্রাঞ্চিং আছে, একটা ব্রাঞ্চিং নাই। আমরা বর্তমানে যেসব চারা রোপণ করি অধিকাংশই গ্রাফটিং এর চারা বা কলমের চারা। এই চারাগুলো দুইটা অংশ থাকে। এই নিচের এই অংশটাকে বলা হয় রুট স্টক। এটা কিন্তু হচ্ছে জংলি আম গাছের আটি থেকে তৈরি করা। আর উপরেরটা হচ্ছে সায়ন। আর মাঝখানে দেখেন যে একটা জয়েন দেয়া আছে, একটা জয়েন দেখেন এখানে একটু আহ ফোলা থাকে, এখানেই কিন্তু এই সায়নটা বসানো, অর্থাৎ ভালো জাতের যে আমের ডাল সেটা কিন্তু এখানে জয়েন করে দিয়ে আপনার চারা উৎপাদন করা হয়। ভালো জাতের আমের যে ডাল সেটা জোড়া লাগানো কিন্তু এই যা এই অংশে, এই যে ফোলা অংশে। কিন্তু দেখেন এর নিচের অংশ থেকে একটা ডাল বের হয়েছে, একটা ডাল বের হয়েছে। তাহলে আপনার এই অংশটা আমি আগেই বলছি যে এই অংশ কিন্তু হচ্ছে জংলি আম বা টক আম দিয়ে করা হয়। আর উপরেরটা দেখা যাচ্ছে এখানে আমরা যেমন হচ্ছে এটা একটা আহ আমরুপালি চারা, এখানে তাহলে উপরেরটা এখান থেকে যা বের হবে সব হচ্ছে আমরুপালি, আর নিচ থেকে যা হবে তা কিন্তু টক আম। তাহলে এখানে যদি আমরা এই ডালটা যখন বের হয় তখন যদি আমরা ভেঙে না দেই, তাহলে দেখবেন যে আস্তে আস্তে এখান থেকে ডালটা মোটা হয়ে যাবে। দেখেন এই ডালটা কত স্বাস্থ্যবান, আর এইটা কিন্তু রুগ্ন অবস্থা, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত কিন্তু এই ডালটা, কাঙ্ক্ষিত এই ডালটা। তাহলে আমরা যদি দেখেন যে এই ডালটা আর এই দুইটা ডালেই যদি আমরা থাকি, তাহলে যেহেতু এইটা কিন্তু আর একটা অংশ গাছের, এই ডালটা যদি থেকে যায় আস্তে আস্তে দেখেন যে এই গাছটা কিন্তু মরে যাবে আর এইটা কিন্তু বেড়ে আসবে। এবং এখান থেকে যেহেতু এইটা কিন্তু আটির থেকে হচ্ছে। তাই এটা দীর্ঘদিন পরে ফল দেবে, অর্থাৎ প্রায় আট দশ বছর পরে ফল দেবে। আর এইটা কিন্তু লাগানোর পরের বছরে মুকুল আসবে। তাহলে আমরা এই ডালটা দেখার সাথে সাথে এভাবে ভেঙে দেব এবং এইটাও হচ্ছে আমরা কি করব, এইভাবে এখান থেকে দেখার সাথে সাথে আমরা কেটে দেব। তা আমরা কখনো এই কাঙ্ক্ষিত যে জয়েন আমাদের, সেই জয়েনের নিচে কোনো ডাল আমরা রাখবো না। এখন দেখেন এইটা শুধু আম ক্ষেত আম গাছের ক্ষেত্রে না, এটা সবচেয়ে বেশি হয় বড়ই গাছের ক্ষেত্রে। দেখা যাচ্ছে যে বড়ই গাছের গোড়া থেকে হচ্ছে আপনার ডাল বের হচ্ছে, ওই বড়ই গাছের যে গোড়া থেকে ডাল হয় ওইটা কিন্তু জংলি বড়ই বা টক বড়ই। দেখবেন যে সেগুলাতে প্রচুর কাঁটা থাকে এবং খুব খারাপ হয় উপর দিকে ওঠে এবং পাতা ছোট ছোট থাকে, ওগুলা জংলি বড়ই। তাহলে আপনারা ওই ডালগুলো দেখলে সাথে সাথে কেটে ফেলবেন, তা না হলে কিন্তু যে ভালো জাতের যে কাঙ্ক্ষিত ফল সেটা আমরা কখনো পাবো না। যেমন একইভাবে হচ্ছে আপনার মালটা গাছ, তারপরে কমলা গাছ, এসব গাছের নিচের যে অংশটা সেটা কিন্তু থাকে জাম্বুরা গাছের। আপনারা যদি ওই জয়েনের নিচের ডাল না কাটেন তাহলে কিন্তু এক সময় উপরের যে সায়ন, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত মালটা বা হচ্ছে কমলা, সেগুলো কিন্তু আস্তে আস্তে গাছটা শুকিয়ে যাবে এবং নিচের জাম্বুরা গাছ বড় হবে। তাহলে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন গাছ রাখা বিষয়ে যে এই জয়েনের নিচ থেকে যেন কোনো ডাল আপনার না আসে। আসার সাথে সাথে আমরা কি করব, এরকম হচ্ছে ডালটা ভেঙে ফেলেন, বুঝলেন? এভাবে বড় করা যাবে না, কারণ এইটা যদি থাকে তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে জাত সেটা কিন্তু কখনো হবে না। এবার আসেন যে আমরা এই ভালো জাতের আম গাছ কিভাবে চিনবো। আমরা অনেকেই আছেন যে আপনারা ফলের সাথে বা মুকুলের সাথে ফল গাছ কেনেন, এটা কখনো করা যাবে না। যারা হর্টিকালচারিস্ট বা এই বাগান নিয়ে কাজ করে সেই স্যারেদের নির্দেশনা মোতাবেক আপনার একটা ফল গাছের আদর্শ হচ্ছে আপনার চারাটা দৈর্ঘ্য হবে হচ্ছে আড়াই থেকে তিন ফিট এবং সেই চারার বয়স হবে দুই থেকে তিন বছর এবং সেটাই কখনো ফুল বা মুকুল থাকা যাবে না, এমনকি ফলও থাকা যাবে না। আপনারা অনেকে ফলের সহ চারা কেনেন বেশি দাম দিয়ে, এটা কোনো দরকার নাই। এটা গাছের স্বাস্থ্য নষ্ট করে এবং ভবিষ্যতে যখন আপনারা গাছটা রোপণ করবেন সেটা যথাযথভাবে বেড়ে ওঠার সুযোগ পায় না। আর গাছ লাগানোর পরে যদি পরের বছরে এটা মুকুল বের হবে বা এই গাছটা যদি আপনারা লাগান আগামী বছরে এটা মুকুল বের হবে, আপনারা প্রথমে এক দুই বছর মুকুল রাখবেন না, মুকুল ভেঙে দেবেন, তাহলে গাছটা আস্তে আস্তে জোপালো হয়ে যাবে এবং যখন তৃতীয় বছর ফল ধরবে আশা করি খুব ভালো মানের ফল হবে। আর গাছের দেখেন এই যে এই টবটা, এটা হচ্ছে মাটির টব।
কখনো ফলের চারা যদি লাগান তাহলে মাটির টবের ফল গাছ সিলেক্ট না করে আপনারা যেগুলো বস্তায় যে টবগুলো আছে ওইগুলো সিলেক্ট করা উত্তম। ওই জায়গার চারাগুলো হচ্ছে গ্রোথ ভালো থাকে এবং শিকড় ভালো থাকে। অনেকে চারা আপনারা অনেক ঘন করে লাগান, দেখা যাচ্ছে দুই চার হাত পরপরই গাছ লাগান, এটা কখনো করবেন না। অ্যাটলিস্ট আম গাছের ক্ষেত্রে আপনারা হচ্ছে আট থেকে দশ হাত দূরে একটা করে আম গাছ লাগাবেন এবং আম গাছ বা যে কোনো ফল গাছের লাগানোর আদর্শ সময় কিন্তু হচ্ছে এখনই মে মাস থেকে আপনারা আগস্ট মাস পর্যন্ত সময় গাছ লাগাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।